বেশ কয়েকদিন ধরে পাকিস্তানের খাবার খাইতে ইচ্ছা করতেছে। এই বিষয়ে আমি ফেসবুকেও একটা পোস্ট দিছিলাম যে কোথায় খাওয়া যায় Pakistani খাবার। তো সেইখান থেকেই বেশ কয়েকজন এই রেস্টুরেন্টের আমার ঠিকানাটা দিছে। তাছাড়া আমাদের অফিস থেকেও একজন আমাকে এই রেস্টুরেন্টের রেকমেন্ডেশন দিল যে এইখান থেকে Pakistani খাবার খাইতে পারেন, বেশ সুন্দর, মানে বেশ মজাদার খাবার দাবার। তা চলেন আপনাদেরকে আজকে একটু দোকানটা দেখায় নিয়ে আসি।
দাম দেখে আমার ভিতরে একটা নেগেটিভ একটা ভাইব জন্মায় গেছিল যে এত দাম, তারা কি মানে কিছুটা হলেও কি তারা কি ন্যায় করতে পারবে তাদের খাবারের স্বাদের সাথে?
তো বের হয়েছিলাম হচ্ছে ঈদের আগের দিন, মানে চাঁদ রাত না, চাঁদ রাতের আগের রাতে। বাসা থেকে বের হয়েছি মিরপুর যাওয়ার উদ্দেশ্যে। তবে রাস্তায় যাইতে যাইতে অবশ্যই ঈদের আগে, মানে কোরবানি ঈদের আগে আমাদের মূলত যে একটা ট্রেন্ড চলে আসে যে রাস্তায় গরু দেখলেই জিজ্ঞাসা করা, ভাই কত নিল। তো আমি সেই কাজ করতে করতেই চলে যাচ্ছিলাম।
2 লাখ। 2 লাখ টাকা দিয়ে হাতির সাইজ পাচ্ছেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
কোরবানি ঈদের আগে একটা ব্যাপার ঘটে ঢাকা শহরে, সেটা হচ্ছে যে নর্মালি ঢাকা শহর খালি হয়ে যায় অবশ্যই, যেহেতু অনেক মানুষ গ্রামে চলে যায় কোরবানির জন্য। আর এবার একটা বড় ছুটি, সো সেই ছুটিতে আরো বেশি মানুষ চলে গেছে। কিন্তু কোরবানির সময় কিন্তু আর একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে ওই বাজারের কাছাকাছি, মানে গরুর হাটের কাছাকাছি যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো কিন্তু ভয়ঙ্কর জ্যাম থাকে, মানে অবভিয়াসলি হাটের জন্যই এই অবস্থা থাকে। তারপরেও কয়েকটা জায়গা আছে যেগুলা পৃথিবী ধ্বংসের আগের মুহূর্তেও জ্যাম থাকবে, ঠিক এরকমই হচ্ছে মিরপুর 10। তো যথারীতি সারা ঢাকা সিটি খালি পাইলেও এই জায়গাটা আমি খালি পাই নাই। তো এখানে বহুতক্ষণ জামে দাঁড়ায় থেকে শেষ পর্যন্ত চলে গেলাম মিরপুর 1-এর দারুসালাম যে রাস্তাটা, সেই রাস্তায় মুলতানি ডেরাতে। এই মুলতানি ডেরার রেকমেন্ডেশন আপনারা অনেকেই আমাকে দিছিলেন যে Pakistani বেশ ভালো খাবার এখানে পাওয়া যায়। আর একটা হচ্ছে আমার অফিস থেকেও তো অবভিয়াসলি বললাম যে বেশ বড় আমার একজন সিনিয়র একজন স্যার, তিনিও আমাকে বললেন যে ভাই আপনি মুলতানি ডেরাতে যান, ওখানে গেলে আপনি বেশ ভালো খাবার পাবেন। তো রেস্টুরেন্টে ঢোকার পরে রেস্টুরেন্টটা দেখতে কিন্তু অ্যাকচুয়ালি অনেক সুন্দর, মানে এখানে একটা Pakistani একটা ভাইব দেওয়ার চেষ্টা হয়েছে। আসলে Pakistani ভাইব কি জিনিস সেটা তো আমি একদম সরজমিনে জানি না, তারপরেও টিভি টেলিভিশনে মানে যতটুকু দেখি আর কি, বেশ সুন্দর সুন্দর ছবি টবি এঁকে দিছে। আর দোতলায় গেলে একটা মরুভূমির একটা ভাইব দেওয়া হয়েছে, প্লাস একটা উট দাঁড়ায় আছে, মানে উট বসে আছে অ্যাকচুয়ালি। এটা নিয়ে একটা ছবিও দিছিলাম কিন্তু আমি ফেসবুকে। আর রেস্টুরেন্টের মধ্যে বেশ বড় সড়ো একটা বাস, না এটা মনে হয় বাস না, এটা মনে হয় ট্রাক, এরকম কিছু একটা দাঁড় করানো। অ্যাকচুয়ালি না, এদের যে একটা কাউন্টার আছে ভিতরে মনে হয় নান টান বা খাবার টাবার বানায়, ওই জিনিসটাকেই তারা ডিজাইন করছে একদম পুরো দস্তুর একটা বাস বা একটা ট্রাকের মতো। এটাও আমরা ওই যে টিভিতে দেখি বা ভিডিওতে দেখি যে Pakistani স্টাইলের গাড়ি। আর এই হচ্ছে এদের রেস্টুরেন্ট, বেশ সুন্দর টিপটপ। আর রেস্টুরেন্টে ঢোকার পরে মানে যখন আপনি টেবিলে বসবেন, সাথে সাথে আপনাকে একটা welcome drinks দেওয়া হবে। ছোট্ট একটা স্টিলের একটা গ্লাসে আপনাদেরকে একটা মিন্ট লেমনেড দেওয়া হবে, অ্যাটলিস্ট আমাকে তো তাই দেওয়া হয়েছিল।
বেশ মজা পাইছিলাম, একদম ঢুকেই গরমের ভিতরে একদম একটা মিন্ট লেমনেড, বেশ ভালো লাগছে।
এখন এই Pakistani খাবারের যে আমার প্রথম সিরিজ বলা যায়, যে বাংলাদেশে বা ঢাকায় Pakistani খাবার কোথায় আছে আমি সেগুলো টেস্ট করব। অবশ্যই ইন্ডিয়ানটাও টেস্ট করব, টেনশন করার কিছু নাই। এখন এদের খাবারের যে পরিমাণ দাম, মনে করেন একটু দেখা, মাটন জাফরানি স্পেশাল 1020, বিফ মুলতানি 860, এদিকে মনে করেন বিফ রিবস 2400, আচ্ছা ঠিক আছে এগুলো বুঝলাম। বিফ শিক কারি 520, বিফ শিক মাখান 580, এইগুলো তো গেল একরকম। এখন ধরেন প্লেন নান হচ্ছে 70 টাকা, বাটার নান হচ্ছে 90 টাকা, তারপরে আরো বলা যায় লাচ্ছি 190 টাকা, চায় হচ্ছে 70 টাকা, ওটা লাস্টে আমরা ইনশাল্লাহ খাবো যদি আল্লাহ দেয়। এছাড়া এখানে কিন্তু আরো কয়েকটা জিনিস আছে, চানা ডাল আছে 260 টাকা। ঠিক আছে, কিছু কিছু আইটেম আছে যেগুলো আমার কাছে মনে হয়েছে যে না দাম হয়তো ঠিক আছে, কিন্তু কিছু কিছু আইটেম দাম আমি মোটামুটি একটু ভয়ে আছি। দেখা যাক। আমরা এখন অর্ডার করছি হচ্ছে গোস্ত নেহারি, গোস্ত নেহারিটা অর্ডার করছি 320 টাকায়। আর আরেকটা হচ্ছে বিফ শিক মালাই মাখান, এটা নাকি তাদের এখানে বেশ সিগনেচার আইটেম এবং খুব ভালো সেলিং আইটেম। তো বিফ শিক মালাই মাখান আমরা অর্ডার করছি, আসুক খাই দেখি এদের খাবারের দামের সাথে, দামি হইলেই খারাপ সেটা বিষয় না, দামের সাথে খাবারের সামঞ্জস্য কতটুকু। আমরা দুইটা আইটেম অর্ডার করছি, দুইজন আসছি, পরিমাণ কতটুকু দেয় সেটুকু দেখা যাক। Let's see.
আচ্ছা, এইটা হচ্ছে ডলি রুটি। এই ডলি রুটিটার দাম হচ্ছে 150 টাকা, মানে এই একটা ডলি রুটির, মানে যে 4 পিসে একটা যেভাবে নান কেটে দেয় আর কি। যতদূর জানতে পারলাম এটা হচ্ছে তন্দুর রুটিটাকেই ডিপ ফ্রাই করে দেয়, বাট এটার মধ্যে একটু বাদাম টাদাম মিক্স থাকে যতদূর আমি শুনতে পারছি। আর এটা হচ্ছে তাদের প্লেন নান, মানে 70 টাকার নান এটা। আর সাইজের কথা যদি আমি বলি, মানে আমি সাইজটাকে কম্পেয়ার করার জন্য এই প্লেটের মধ্যে 4টা নান সাজাইছিলাম। এই প্লেটটা যতটুকু, এই নানটা তার থেকে একটু ছোট, মানে আমি এক হাতা, আমার এক হাত রাখলে যতটুকু সাইজ হয় ততটুকু 70 টাকা। আর 580 টাকার এই মালাই মাখনি, মানে বিফ শিক মালাই মাখনি, যেটা তাদের বেস্ট সেলার, দেখতে দুর্দান্ত সুন্দর ছিল। আর এটা হচ্ছে তাদের গোস্ত নেহেরি, মানে 2 পিস গোস্ত থাকবে আর সাথে থাকবে ওই যে নেহারির যে গ্রেভিটা থাকে, একদম ঘন ঘন জমাট বাঁধা টাইপের আর কি, বেশ খানিকটা ঘন। গোস্ত নেহেরির 320 টাকার পরিমাণটা দেখে প্রথমেই আমার মনের ভিতরে একটু বাড়িত দিছে। প্রথমে ট্রাই করব হচ্ছে এদের সেই মালাই মাখনি, মানে বিফ শিক মালাই মাখনি যেটা, সেটা জিনিসটা দেখতে যেমন সুন্দর ছিল, মানে নিচ্ছিলামও বেশ সুন্দর করে লোভনীয় করে, ওই মাখনগুলা দেখে না আমার কাছে বেশি ভালো লাগতেছিল।
জিনিসটা দেখতে কিন্তু খুবই লোভনীয়, এখন খাইতে কেমন হবে? দাম তো অলরেডি 580 টাকা, বুঝতেই পারতেছেন। তা প্রথমে আমি যে ডলি রুটিটা নেব, এই ডলি রুটিটা আমি জানি না কি জিনিস, বাট বেশ অয়েলি হবে কিন্তু, এই যে অয়েলি হবে, কারণ অবশ্যই এটা ডিপ ফ্রাই করা। নানটাকে সামহাও তারা কোনো একভাবে বানাইছে, বানায় ওটাকে ডিপ ফ্রাই করছে। আচ্ছা, প্রথমে সুদা খাই। ওয়াও,
অস্থির মজাদার এই মালাই মাখনি, এটাকে আমি বিফ শিকই বলি, ওটা বলতেই মনে হয় বেশি সুবিধা লাগে। তো এই বিফ শিকটা যখন আমি আমার মুখে দিলাম, অদ্ভুত মজা, অস্থির মজা। আর ডলি রুটি দিয়ে যখন আমি মুখে দিলাম, ওটা আসলে ওই স্বাদটা আপনি যতক্ষণ পর্যন্ত না খাবেন ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না। বাট একটা জিনিস মাথায় রাখবেন, যখন এটা খাবেন মাখনটা বেশি একটা নেয়ার চেষ্টা করবেন না, অল্প মালাই আর বেশি করে কাবাব, তাহলে স্বাদটা আপনার বেশি ভালো লাগবে।
এখানে ঢুকে প্রথম কথা, রেস্টুরেন্টের পরিবেশ তো অনেক সুন্দর। দাম দেখে আমার ভিতরে একটা নেগেটিভ একটা ভাইব জন্মায় গেছিল যে এত দাম, তারা কি মানে কিছুটা হলেও কি তারা কি ন্যায় করতে পারবে তাদের খাবারের স্বাদের সাথে? অস্থির মজা। ও ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। 580 টাকা দাম না হলে আমি এটা আর একটা নিতাম। 580 টাকা দাম, বুঝতে হবে এখানে।
আর এবার পালা হচ্ছে আমাদের সেই গোস্ত নেহারির। গোস্ত নেহারির গ্রেভি নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। গ্রেভিটা যেরকম একদম থকথকে একদম ঘন হওয়া উচিত সেরকম ছিল, কিন্তু ওই বিফের সাইজটা প্রাইস অনুযায়ী না আমার কাছে একদম সেই রকম ভালো লাগে নাই। আর এইবার ট্রাই করতেছিলাম হচ্ছে প্লেন নান দিয়ে, কারণ অবশ্যই ওই বিফের যেই স্বাদটা সেই স্বাদটা আর গ্রেভির যেই স্বাদটা সেই স্বাদটা বোঝার জন্য অবশ্যই প্লেন নানটাই আমার কাছে বেটার অপশন মনে হয়েছে। তবে এই নানটার না কেমন জানি একটা আলাদা ফ্লেভার ছিল, যেটার সাথে আমি খুব একটা পরিচিত না।
স্বাদটা কেমন জানি কি জানি তারা একটা মশলা ইউজ করছে, ওটা আমি ওটা কি এটার ফ্লেভার না নানের ফ্লেভার হইতে পারে, নানের ফ্লেভার। এটা নানের ফ্লেভার।
ঝোলটা খুব মজা, মানে গ্রেভিটা খুবই মজা, কিন্তু এখানে যে ফ্লেভারটা আমি অ্যাকচুয়ালি পাচ্ছিলাম, এটার ভিতরে তারা কোনো কোনো একটা ফ্লেভার ইউজ করছে, মানে নানে, এই কারণে ওই জিনিসটা আমার কাছে মনে হয়েছে। এবার আসেন গোস্ত নেহারি, গোস্ত দেখাই। গোস্ত গোস্ত আসলে এটা গোস্ত না ঠিক, একটা মানে তুলার টুকরা দিছে, খুব ফ্যাটি একটা পার্ট, কিন্তু পরিমাণটা মানে যেমন ওইটা 580 টাকা হওয়ার পরেও মাখন টাখন চারটা শিক একরকম আমি মেনে নিতে পারছি, কিন্তু এটা এই 320 টাকা, এটা 320 টাকায় এই গ্রেভি আর এই ছোট ছোট 2 পিস গরুর মাংস, পরিমাণটা অবশ্যই আমার কাছে সঠিক লাগে নাই। এবার স্বাদের বিষয়টা আসি। না, আমি গোস্ত নেহারিটা না, গোস্ত নেহারিটা প্রিটি একদম মানে টাইপ বেসিক টাইপের আর কি। এর থেকে অনেক গুণে ভালো বলা যায়, ওটার নামও বলা যায় আমাদের মাঞ্জার কাবাবের। মাঞ্জার কাবাবের গোস্ত নেহারিটা অসাধারণ লাগছে। এটার যদি আমি তুলনা করি, যেহেতু দাম বেশি, এক্সপেকটেশনটাও বেশ ভালো ছিল, কিন্তু গোস্ত নেহারিটা আপ টু the mark আমার কাছে লাগে নাই। বাট এইটা একটা খাওয়ারই জিনিস, এই বিফ শিক মালাই কাবাব। মাসি আছে দুই তিনটা, খুব ডিস্টার্ব করতেছে মাসি। ছোট্ট একটা ব্যাপার আছে, আমি ওনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই আপনাদের এই যে রান্না বান্না করতেছে যিনি শেফ, উনি কি Pakistani কিনা? তো ওনারা বললো যে না, উনি অ্যাকচুয়ালি বাংলাদেশি, বাট ব্যাপারটা হচ্ছে যে ওনার মানে শেফের আম্মা উনি হচ্ছে Pakistani. তো সেই সুবাদে শেফ পাকিস্তানে গিয়ে হাতে কলমে এই কাবাবগুলো বানানো শিখে আসছে। আচ্ছা, এই বিফ শিক মালাই মাখন যেটার কথা বলতেছি আমি, এটা তো বলতেছি যে বেশ ভালো হয়েছে। এখন আপনারা আমাকে বলবেন যে 580 টাকা 4 পিস এই সাইজের শিক কতটা জাস্টিফাই? স্বাদের দিক দিয়ে আমার তরফ থেকে 100-তে 100। তো দামটা এখন কি বলা যায়, 580 টাকা, এটা নিয়ে অবশ্যই কিছু সন্দেহ তো থাকতেই পারে বা কিছু কথা তো থাকতেই পারে। তো কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কি মনে হয় বিষয়টা।
আর সকল খাবার শেষে অবশ্যই প্রথমেই আপনাদেরকে বলছিলাম যে আমরা একটা কারাক চায় খাবো, মানে এই চায়ের নামটা ওখানে লেখা কারাক চায়, অ্যাকচুয়ালি হচ্ছে ওই দুধ চা, বাট একটু হালকা বেশ ঘন ঘন দুধ চা আর কি। এবং তাদের চা সার্ভ করার স্টাইলটাও কিন্তু বেশ সুন্দর। হবেই বা না কেন, 70 টাকায় এক কাপ চা। তবে চাটা মুখে দিয়ে না একদম মানে ফাটাফাটি যাকে বলে। শুধু চা খাওয়ার জন্য এই রেস্টুরেন্টে যাওয়া যাবে কিনা আমি আসলে জানি না, বাট যদি সুযোগ পান অবশ্যই আমি 100% রেকমেন্ড করব যে এই মুলতানি ডেরায় গিয়ে এক কাপ চা অবশ্যই খাইতে পারেন।
তো খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে যাওয়ার পালা। ভালো লাগছে ওভারঅল মুলতানি ডারা, খারাপ লাগে নাই, মুলতানি ডারা গুড। সো Pakistani ফ্লেভারের প্রথম খাবার, মানে এই হিসাবে এক হিসাবে আর কি ভালো লাগছে। এখন এটা কতটুকু Pakistani সেটা তো আমি আসলে একদম এক্স্যাক্টলি বলতে পারবো না, কারণ আমি তো আর পাকিস্তানে যাই নাই। তারপরেও যেটাই খাইছি মুখে ভালো লাগছে। তবে ওই গোস্ত নেহারিটা অবশ্যই আর একটু ভালো করার তো অবশ্যই জায়গা আছে, যেহেতু এতগুলো টাকা আপনারা নিচ্ছেন। সো ওই জায়গাটা একটু মনোযোগ দিলে পরে ভেরি গুড। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্টে জানাই দেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।